আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের আলোচনা চলতেছে নামাজের রুকু এবং সেজদা কতটা গুরুত্বপূর্ণ। রুকু শুধুমাত্র নিজের শরীরের অর্ধ অঙ্গকে ঝুঁকানো আর সেজদা মানে পুরো শরীরকে ঝুঁকানো, এটার নাম রুকু সেজদা নয়। রুকু এটা বাহ্যিক অর্থ বহন করে, আবিধানিক অর্থ। আর পারিভাষিকভাবে রুকু বলা হয় আল্লাহর বড়ত্ব, আল্লাহর রাজত্বের সামনে নিজের অস্তিত্বকে বিলীন করে দেওয়া, যে আমি কিছুই না। বড় বড় বাদশাদের সামনে যখন কোনো অপরাধী নিজের কোনো একটা দোষ ঢাকার জন্য, কোনো একটা জুলুমের হাত থেকে বাঁচার জন্য যেভাবে নিজেকে নিজে মাটির মধ্যে গড়াগড়ি করে, এই রুকু সেজদা হচ্ছে এটা, যে আমি সমস্ত নাজ নিয়ামত ভোগ করার পরেও সারাক্ষণ আল্লাহর নাফরমানির মধ্যে ডুবে থাকি, এই নত স্বীকার করতেছি রুকু এবং সেজদা। আর রুকুতে যখন বান্দা বলে সুবহান রব্বিয়াল আযীম, আমার সবচাইতে বড় রবের পবিত্রতা ঘোষণা করতেছি, তো আল্লাহ তাআলা তখন বলেন সাব্বাহতানি সাব্বাহতুক, আমাকে তুমি পবিত্র ঘোষণা দেওয়ার কারণে আমিও তোমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে তোমাকেও পবিত্র করে দিলাম। এরপরে বান্দা দাঁড়ায়, দাঁড়ানো চূড়ান্ত পর্যায়ের নত স্বীকার হয় সেজদার মধ্যে যায়। আর সেজদাটা কি? এক একটা সেজদা আসমান জমিনের মধ্যবর্তী জায়গার এই পরিমাণ জায়গা স্বর্ণ সদকা করার সওয়াব আল্লাহ তাআলা দান করেন এক একটা সেজদাতে। এক একটা সেজদা তার অসংখ্য গুনাহগুলোকে আল্লাহ তাআলা ঝরায় দেন এক একটা সেজদার বিনিময়। সেজদায় যখন বান্দা বলে সুবহান রব্বিয়াল আ'লা, সুউচ্চ মহান রবের পবিত্রতা ঘোষণা করতেছে, আল্লাহ বলেন আলাইতানি আলাইতুক, আমাকে বড়, আমার বড়ত্বের ঘোষণা দেওয়ার কারণে আমিও তোমাকে মানুষের মাঝে বড় বানায় দিলাম। তো এই রুকু সেজদার আসল হাকিকত, বাস্তবতা যখন আমি বুঝবো, তখন রুকুতে সেজদাতে আমার লম্বা সময় চলে যাবে। আর না হয় ইমাম একটু দেরি করলে পিছন থেকে কাছাকাছি শুরু হয়ে যাব। ব্যবসা এখানে আমি বসলেই আমার লাভ, তো কেউ ওখান থেকে উঠতে চাবে না, কারণ এটা লাভ আমি সচক্ষে দেখতেছি। কিন্তু আখিরাতের বিষয়গুলো আমরা বলি ঠিক, কিন্তু মন থেকে বিশ্বাস করতে পারি না, যার কারণে এই সমস্ত আমলগুলোতে আমাদের মজা আসে না। 40 বছর 50 বছর নামাজ পড়তেছি, কিন্তু নামাজে এখনো পর্যন্ত তৃপ্তি পাই না। একটা রুকু রুকুর মতো দিয়া কখনো ওইটা বলি নাই আজকে রুকুটা আমার কাছে খুব ভালো লাগছে। একটা সেজদা, একটা সেজদা দিয়ে কখনো ওইটা বলতে পারি না যে আজকে সেজদাটা আমার কাছে ভালো লাগছে। অথবা দুই রাকাত নামাজ, আজকে দুই রাকাত নামাজ এত সুন্দর করে পড়ছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে, এটা কোনো সময় বলার সুযোগ হয় না।
বিখ্যাত একজন তাবি আহনাফ রহমাতুল্লাহ আলাইহি, উনি একদিন মসজিদে আকসার ভিতরে ঢুকলেন, বাইতুল মাকদাস যেটা, ঢুকে দেখতেছে যে একজন বুজুর্গ লম্বা সময় নামাজ পড়তেছে, তবে নামাজের দাঁড়ানো এবং রুকু, বসা এই তিনটা তুলনায় সেজদার মধ্যে অনেক সময় কাটাই দিতেছে। এত লম্বা সময় কাটাইছে যে আহনাফ রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমার কাছে মনে হলো যে মানুষটা মনে হয় চলে গেছে দুনিয়া থেকে, এত লম্বা সময়। এবং এই সিচুয়েশনটা আল্লাহ রসুলেরও হইতো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি ভয়ে লাফ দিয়ে উঠতাম যে আল্লাহ রসুল কি চলে গেলেন কিনা। তো ওনাকে ধাক্কা দিলে, একটু ধাক্কা দিলে দেখতাম যে উনি নড়াচড়া করতেছে, তখন আমি নিশ্চিত হতাম যে আল্লাহ রসুল আছেন। এটা কত লম্বা সময় সেজদা দিলে একজন মানুষের এই ধারণা আসতে পারে। কই আমার সেজদা তো কোনোদিন আমি বলতে পারবো না যে 1 মিনিট একটা সেজদা দিছি, কেউ বলতে পারবো না 1 মিনিট একদম ঘড়ি কাটা 1 মিনিট একদম মন মতো বহুবার তাসবিহ পড়ছি। ইমাম সাহেবের জন্য তো সুযোগ নাই জামাতে নামাজ পড়া অবস্থায়, ব্যক্তিগত নামাজও আমি আমার কথা বলতেছি, কখনো এরকম হয়নি যে 1 মিনিট, 5 মিনিট তো বহুত দূরের কথা, 1 মিনিট পুরা ঘড়ি ধরা, 1 মিনিট মানে সুবহান রাব্বিয়াল আলা মিনিমাম 20 থেকে 25 বার পড়া যাবে, 30 বার পড়া যাবে। কই আমার জীবনে এরকম একটা সেজদা নেই। কিন্তু ওনারা কত লম্বা সময় সেজদা দিয়েছেন যে একজন দর্শক আগন্তুক ব্যক্তি মনে করছেন যে হয়তো দুনিয়া থেকে চলেই গেছে। তো আহনাফ রহমতুল্লাহ আলাইহি ভিতরে ঢুকছেন, ওই নামাজি ব্যক্তির পাশে দাঁড়াইছেন। উনি ভাবলেন যে একটু ধাক্কা দিব কিনা, তখনই দেখলেন যে না, উনি সেজদা থেকে উঠছেন। আরেকটা সেজদা দিছেন, এমনই আরেকটা সেজদা লম্বা। নামাজ শেষ করার পর ওনাকে জিজ্ঞেস করছেন, আপনি এত লম্বা সময় সেজদার মধ্যে আছেন, তা আপনি তো রাকাত ভুলে যাওয়ার কথা। আমরা আধা মিনিটে সেজদা দিয়ে হতো, সেজদা থেকে উঠার সময় আমার অনেক সময় 3 রাকাত না চতুর্থ রাকাত, কত কোন রাকাতে আছে ভুলে যাওয়ার কথা। এত লম্বা সেজদা দিলেন, আপনি তো নামাজের রাকাত ভুলে যাওয়ার কথা। তো উনি বলেন যে সেজদায় যায় আল্লাহকে ভুলি নেই, তো সেজদা থেকে ওঠার সময় আল্লাহ আমার রাকাতকে ভুলান না, আমাকে স্মরণ করায় দেন। তো বলেন যে আপনি এরকম সেজদা দেন কেন? তো বলে যে আমার প্রিয়তমা বলছে, আমার মাশুক, আমার মহাব্বতের মানুষ বলছে। এই শব্দটা বলে অনেকক্ষণ কান্না করছেন। কান্না থামার পর আবার বলছেন যে আমার প্রিয়তমা, আমার মাশুক, আমার মাহবুব আমাকে বলছেন, আবার কান্না করছেন। বিখ্যাত তাবি আহনাফ রহমতুল্লাহ আলাইহি উনি চিন্তা করলেন যে কোন প্রিয়তমার কথা বলতেছে, আর মনের মধ্যে কি এমন কষ্ট যে কান্নার কারণে কথাই বলতে পারতেছে না। তৃতীয় পর্যায়ে যা বললেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলছেন যে সেজদার মধ্যে যে তোমার কাছে মনে হইতে পারে ফিস ফিস শব্দে তুমি সুবহান রাব্বিয়াল আলা বলছো, কিন্তু তোমার এই সুবহান রাব্বিয়াল আলা আল্লাহর আরশে আজিমকে পর্যন্ত কাঁপায় দিছে, আর তোমার এক একটা সেজদা অসংখ্য তোমার গুনাহকে মাফ করে দিছে, আর সেজদার মাধ্যমে তুমি আল্লাহর অনেক কাছে চলে গেছো। তো এই আহনাফ রহমতুল্লাহ আলাইহি বললেন যে আপনার পরিচয় কি? তো বলে যে আমাকে মানুষ আবু যর গেফারি বলে ডাকে। বিখ্যাত সাহাবী আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সেজদার ঘটনা। আল্লাহ তাআলা কথাগুলো বলনেওয়ালা শুননেওয়ালাকে আমল করার তৌফিক দান করুন। দাঁড়িয়ে দর্শক।